আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম আপনাদের মৌচাক সিদ্ধিরগঞ্জ থানা, সিদ্ধিরগঞ্জ মৌজা। তো আজকে আমি আপনাদেরকে দুটা ফ্ল্যাট দেখাবো। তো ফ্ল্যাটগুলো হলো কাজ চলমান অবস্থায়, তো মালিকগণ বিক্রি করে ফেলবে দুটা ফ্ল্যাট। একটা হলো আটতলায়, আরেকটা হলো দশতলায়। বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বর্তমান কাজ রানিং চলতেছে। তো আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি দেখা শেষে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ আছে, আরও একটু সাপোর্ট দরকার। যাই হোক প্রিয় দর্শক, আমি এখন আছি ছাদের উপর। তো ছাদের উপরটা হলো এরকম, এই ছাদের উপরটা হলো এরকম, এই অবস্থা। আমি এখন আপনাদেরকে ফ্ল্যাট দেখাবো, নিচে যাব ফ্ল্যাট দেখাতে। তো এখানে যে ফ্ল্যাটের কাজগুলো যে চলমান অবস্থায় আছে, এই ফ্ল্যাটের এই টাইলসগুলা দিতে হবে নিজে। টাইলস ছাড়া এক রং টং যা আছে এগুলা এই কোম্পানির পক্ষ থেকে, এগুলো আপনাদেরকে মালিকগণের পক্ষ থেকে করে দেওয়া হবে, কিন্তু টাইলসটা আপনাদের নিজের খরচে টাইলসটা আপনাদের আনতে হবে। এই হলো অবস্থা। আমি এখন আপনাদেরকে ফ্ল্যাটগুলো দেখাবো। আশেপাশে অবস্থা হলো এরকম। এটা হলো মৌচাক। মৌচাক থেকে বলতে হবে অক্সফোর্ড স্কুলের সামনে যাবো। এই অক্সফোর্ড স্কুলের সামনেই এই বিল্ডিংটা, অক্সফোর্ড স্কুলের সামনে এই বিল্ডিংটা। আমি এখন ফ্ল্যাট দেখাতে যাচ্ছি আপনাদেরকে। এই যে এইটাই হলো ফ্ল্যাটের রাস্তা। এই যে সামনে লিফট আছে, এদিক থেকে আসতে হবে। তো আমি এখন আপনাদেরকে ফ্ল্যাটগুলো দেখাবো। এখানে অনেকগুলো ফ্ল্যাট আছে, তবে যেটা সেল করব এবং যেটা সেল হবে, মালিকগণ যেটা সেল করবে সেটাই দেখাবো আপনাদেরকে। এই যে এখন কাজ চলমান অবস্থায় আছে। এই যে এখানে একটা রুম আছে, তারপর এইটা হইলো ডাইনিং স্পেস, অনেক বড় ডাইনিং স্পেসটা। এই জায়গায় ডাইনিং স্পেসটা অনেক বড় আছে। আর এখানে দুইটা রুম আছে, এই যে এখানে দুইটা এখানে রুম আছে, এই সাইডে রুম আছে, এটার সাথে একটা অ্যাটাচ বারান্দা প্লাস বাথরুম আছে। এখানে পাকঘর, আর এখানে একটা ইয়া আছে, এই যে বাথরুম প্লাস এই জায়গায় একটা রুম আছে। টোটাল বারোশো স্কোয়ার ফিট। আপনাদেরকে খালি টাইলসটা আনতে হবে। তো যাই হোক, চ্যানেলটি দেখে শেষে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।